শালার এক গাদা জল খাইয়ে মজাই আলাদা ও আওয়াজ আওয়াজে ভালো না বলেন তুমি পাঁচশো টাকা দিলে যা চাবে তাই পাবে হ্যাঁ বিরাট চান্স তো এই চান্স আর মিস করা যাবে না দিয়ে এই নাও পাঁচশো টাকা আমাকে এবার হাজার টাকা দাও পুরান ফোন কি তোমার ভাই আবুল দিয়ে দিবা তুমি তো জানো কোন জিনিস আমি দুই বছরের বেশি ব্যবহার করি না সবই তো আমার ভাইরে দিয়ে দি। ভাই ভাও দেখাই না বিয়ে করছেন পাঁচ বছর হয়েছে এখনো কি বউ পুরোনো হয় নাই এই কি হয়েছে তোমার কানে হাত দিয়ে রাখছো কেন আর বইলো না কানে প্রচন্ড ব্যথা করতিস এক্ষুনি চলো ডাক্তারের কাছে নিয়ে যাবো আমি কানের ব্যথায় মরে গেলেও ডাক্তারের কাছে যাবো না কেন ডাক্তার কি তোমার কান কাজে নিয়ে যাবে নাকি আগেরবার দাঁতের ব্যথা হয়েছিল দাঁত তুলে ফেলাইছিল তোমার মনে নাই আরে ভাই থাম গুগলের কাছে কিছু জানতে চাওয়াটাই তো বিপদ গুগলের কাছে কি জানতে চাইছো আর কি বিপদে পড়ছো গুগলের কাছে জানতে চাইছিলাম মেয়েদের জীবনের চাহিদা কি কি আমার কাছে শুনতা আমি বলতাম তা গুগল কি বলল এক সপ্তাহ ধরে লিস্ট পাঠাচ্ছে থামার নামই নিচ্ছে না হ্যালো এই পাশের বাড়ির भाभी পলায় গেছে তুমি পুলিশ কমপ্লেইন কান করছো বেয়мени শাস্তি দিতে পায় তার জন্য এক মিনিট তোমার সাথে भाभी কি বৈমেনি করছে কথা ছিল আমার সাথে পলায় যাবে এটা বৈমেনি ছিল না আজকে পুতা দিয়ে সাইচ্চা গলায় ফেলবো এই বমি করতেছো কেন কোনো সুসংবাদ আছে নাকি আরে না সকালে তুমি ঝগড়া করে গেছো না রাগ করে বিশ কিনে নে খাইছি বিশে কোনো কাজই করে নাই এখন শুধু বমি আসতিছে তোমারে কতবার বলছি যে কোনো জিনিস কেনার আগে ভালো করে চেক করে কিনবা এখন টাকাও গেল কাজও হলো না কত কি হয় পুরান বউ দেন নতুন বউ নেন হ্যালো আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন জি ভাইয়া ঠিকই শুনছেন পুরান বউ দিলে নতুন বউ পাবেন আচ্ছা পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নেবেন ভাইয়া 3 ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন আর 5000 টাকা দিতে হবে আচ্ছা ঠিক আছে আমি এক্ষুনি আসতেছি আপনি ঠিকানা বলেন নিউ মার্কেট রুম্পা বিউটি পার্লার কালকে আমাকে বাড়ি ঝামেলা করবানা কাছে আমি দ্বিতীয়বার যাই আমার নাম শান্তি আমাকে ঝামেলা বলে না তোমার সাথে কি বাটপারি করছে শান্তির কথা কয়ে অশান্তি তুলে দিছে এটা কি বাটপারি ছিল না অশান্তি করে বলে আজকে তোরে দেখাবো আরে ভাই যান কাল রাতে ভাবি বকাবাজি করতেছিলেন কেন কি হইছে আর ভাবি বলেন না গ্রাইমা খেত বিয়ে করে জীবনটা অতিষ্ঠ করে ফলাইছি আরে ভাই গ্রামের মেয়েরা একটু সহজ সরল হয় তাদেরকে একটু মানিয়ে নিতে হয় কালকে ব্যাংকে গেছে ব্যাংক ম্যানেজার ছিল কালো তার জিজ্ঞেস করতেছে আপনি কি ব্ল্যাক মানি জমা নেন গজব বেচতি এই রুম্পা কি হইছে তোমার মন খারাপ কেন আজকে নতুন কাজের মহিলা আসছিল দশ খান করে রুটি বানাবে মাসে এক হাজার টাকা নিবে আরে কাজের মহিলার টাকা তো তুমি দেবা না আমি দেবো তোমার মন খারাপ হবে কেন আরে মন খারাপ হইছে তো তখন বিশ বছর